গত পরশু দিন যে একটা ঘটনা ঘটেছিল যে গৃহবধূ, তো গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ যে পরিকল্পিতভাবে স্বামী ও অন্যান্য অন্যান্যরা হত্যা করেছে। এ ভিত্তিতে স্যার কি কোনো কেস রেজিস্টার হয়েছে বা কি প্রাথমিক কি তদন্ত পেলেন আপনারা?
দেখুন, গতকালকে আহ, পানিসাগরের রামনগরের নিবাসী ওই ওর নাম হচ্ছে অজিত নাথ, মিতার বড় ভাই, সে আমাদের এখানে আসে এবং একটা রিটেন কমপ্লেন দেয় যে তার বোনকে তার বোন জামাই আহ, হত্যা করেছে। আহ, তো অ্যাকচুয়ালি ঘটনা হয়েছিল পনেরো তারিখ পনেরো তারিখ সে ইনজুর্ড হয়েছিল, কিন্তু আমাদের কাছে কোনো খবর আসেনি। আহ, তার হাজবেন্ডই তাকে হসপিটাল নিয়ে এসেছিল এবং সেখান থেকে কদমতলা হসপিটাল থেকে সে প্রথমে ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার হয়েছিল এবং সেখান থেকে আগরতলা জিবি হসপিটাল এবং ডিউরিং ট্রিটমেন্ট সে এক্সপায়ার্ড করে। তো মিতার পরিবারের কমপ্লেন পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। তো জিবিতেই ডেড বডির পোস্টমর্টম হয়ে গেছে। তো যখন আমরা একটা প্রিলিমিনারি যখন ইনভেস্টিগেশন করি, তাতে দেখা যায় যে তার কথাবার্তার মধ্যে কিছু অসংলগ্নতা অসংলগ্নতা পাওয়া যায়। এক এক সময় সে এক ধরনের স্টেটমেন্ট দিচ্ছে, আর হসপিটালে সে যখন অ্যাডমিট করিয়েছিল বলছিল যে ওয়াটার ট্যাঙ্কির সামনে নাকি স্লিপ করে পরে ইনজুর্ড হয়েছিল, কিন্তু সে পরবর্তী সময় আরেক ধরনের স্টেটমেন্ট দেয় যে তার বাইক থেকে সে পরে ইনজুর্ড হয়েছে। তো এক এক সময় এক ধরনের স্টেটমেন্ট। এবং আরও অন্যান্যদের যে সাক্ষী সাক্ষীরা বলেছিল যে বিয়ের পর থেকে নাকি যৌতুক নিয়ে মহিলার উপর ফিজিক্যালি এবং মেন্টালি টর্চার হতো এবং তার কিছু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সও আছে অন্য মহিলাদের সাথে। তো তাদের ডাউট এবং স্ট্রং সাসপেক্ট যে বোন জামাই তাকে হত্যা করেছে। তো যথারীতি আমরা কিছু সত্যতা পাই এবং সেই এভিডেন্সের উপর ভিত্তি করে আমরা তাকে অ্যারেস্ট করেছি। তো আমরা এখন তাকে কোর্টে ফরওয়ার্ড করব এবং রিমান্ড চাচ্ছি যে অ্যাকচুয়াল ঘটনা অ্যাকচুয়ালি কী এবং অ্যাকচুয়াল ফ্যাক্টটা রিভিল করার জন্য আমরা ওকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে ফরওয়ার্ড করছি।
স্যার, কত নম্বর কদমতলা থানা পিএস এর কেস?
কেস নাম্বারটা হচ্ছে চৌত্রিশ দুই হাজার চব্বিশ under section four ninety eight A, three zero two এবং থার্টি ফোর আইপিসিতে কেস রেজিস্টার হয়েছে।
যাকে গ্রেফতার করেছেন তার নাম কি স্যার?
তার নাম হচ্ছে শিল্টু নাথ,
আর মিতার নাম স্যার?
মিতার নাম হচ্ছে শম্পা নাথ,
বাসা কোন জায়গা স্যার?
বাসা আমটিলা, আমটিলা কদমতলা থানা আন্ডারে।
আজকে কোর্টে ফরওয়ার্ড করবেন?
হ্যাঁ, আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।